আমার মনে হয় ফিজিক্সে এখনও অনেক কিছু আবিষ্কার করার বাকি আছে। সামনের যে আবিষ্কারগুলো, এই আজকের যারা আছে, এই তরুণ, এই কিশোর, এরাই হয়তো বাংলাদেশকে সেই রকম একটা পরিচয় দেবে যে আমরা ফিজিক্সের এইরকম একটা অসমাপ্ত কাজের আমরা সমাধান করেছি।
বিজ্ঞান হলো একটা সত্য। তো ফলে বিজ্ঞানটাকে যদি আমরা বুঝতে না পারি তাহলে বিজ্ঞান পড়া আসলে অর্থহীন। তো সেই জন্য এই ধরনের যে অলিম্পিয়াড বা এই ধরনের কম্পিটিশান, এই কম্পিটিশানগুলোতে এইখানে যে ধরনের বিষয়গুলো আলোচনা পর্যালোচনা হয় সেটা এক ধরনের আমাদের যে প্র্যাকটিক্যাল আসপেক্টগুলো সেই জায়গাটাকে অনেকখানি আমাদেরকে তৈরি করে, সহযোগিতা করে।
এমনকি আমাদের দেশেই মানুষের কথিত আয়না ঘর নামে যেগুলো কাহিনী, লোমহর্ষক কাহিনী শোনা যাচ্ছে, এটা কি মানুষের জন্য প্রয়োগ হতে পারে? মানুষ মানুষকে কেন ভক্তি করবে না? মানুষ মানুষকে কেন সেবা করবে না? এমনকি যারা ঈশ্বর বা আল্লাহ স্বীকার করে অথচ মানুষকে ভক্তি করে না, মানুষকে সেবা দেয় না, এরা মূলত নাস্তিক। আস্তিক হলে যে ধর্মেরই হোক না কেন, আস্তিক হলে মানুষ হয়ে মানুষকে অশ্রদ্ধা করতে পারত না, কষ্ট দিতে পারত না। তো আমাদের মানুষ হতে হবে এবং খোদাতালা ইহ পরকালকে ঠিক রাখার জন্য ইহকালকে শক্তিশালী করতে হবে। ইহকালকে সমৃদ্ধ করলেই পরকাল শক্তিশালী হবে।
ফিজিক্সের যে লগুলি সেটা সকল ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমেই সেগুলি সকল পর্যবেক্ষকের সাপেক্ষে ফিজিক্সের লগুলি অপরিবর্তিত থাকে, সেম, ঠিক আছে। আর দ্বিতীয় পোস্টুলেট হলো গিয়া যে আমাদের সকল ইনার্শিয়াল রেফারেন্স ফ্রেমে আলোর বেগ ধ্রুবক, ঠিক আছে, সকল পর্যবেক্ষকের সাপেক্ষে। তো দুইটা কিন্তু দুই জিনিস, একটা হলো একটা আলোর বেগ মানে একটা সংখ্যা three into ten to the power eight meter per second. একশো কিলোমিটার বেগে যদি দৌড়াইতে থাকে, সে যদি লাইটের ভেলোসিটি মাপে সে যেটা পাবে, এবং তার সাপেক্ষে কেউ যদি আবার আরেকটা ভেলোসিটি চলে, সবাই কিন্তু আলোর বেগ কিন্তু একই মেজার করবে, এবং সেই মেজারমেন্টের যে সংখ্যাটা সেটা হলো three into ten to the power eight meter per second. এটা হলো কি আমার আলোর বেগের ধ্রুব যেটা বলতেছে, মানে আলোর বেগটা হলো কি শূন্য মাধ্যমে, মানে ভ্যাকুয়ামে, ঠিক আছে, সেখানে আলোর বেগের ভ্যালু হলো কি এটা three into ten to eight meter per second.
Bangladesh physics olympiad কর্তৃপক্ষ ঢাকায়, তাদেরকে কৃতজ্ঞতা জানাই যে তারা পুন্ড্র বিশ্ববিদ্যালয়কে এই অলিম্পিয়াডের ভেন্যু হিসেবে ব্যবহার করেছে।
পুন্ড্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে দু হাজার এক সালে। দুই হাজার এক সাল থেকে এই যে চলার পথে পুন্ড্র বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকের খুব যাত্রা পথে অনেক অসুবিধা হলেও দু হাজার পনেরো সাল থেকে এই বিশ্ববিদ্যালয় ধীরে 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 বাংলাদেশের তার পরিচিতি লাভের বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে অংশীদার হয়েছে। এই অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে, কর্মচারীদের মধ্যে, কর্মকর্তাদের মধ্যে এবং ঢাকা থেকে আগত আমাদের বিশিষ্ট কয়েকজন বন্ধু, যাদের সক্রিয় সহযোগিতা ছাড়া এই অনুষ্ঠান আয়োজন করা যেত না। তার মধ্যে তৌফিক বোধহয় আমার পেছনে দাঁড়িয়ে আছে, আরও আছেন তৌফিকের সহকর্মী। রাজশাহী পুন্ড্র বিশ্ববিদ্যালয়ের একজন এই অনুষ্ঠানের যখন প্রথম প্রস্তাব আমার কাছে এসেছিল যে sir, Bangladesh physics olympiad association আমাদের বিশ্ববিদ্যালয়ে তাদের ভেন্যু করতে চায়, আমি দ্বিতীয় বাক্য উচ্চারণ না করে আমি রাজি হয়েছিলাম। তিনি যখন বলেছিলেন আমি বললাম যে আর দ্বিতীয় কথা নাই, আমরা করব। তিনি আছেন এখানে অধ্যাপক সাফায়েত, যিনি শুরু থেকে শেষ পর্যন্ত তার টিম নিয়ে, তার টিমের অনেক যোগ্য মানুষ, যারা সবাই যোগ্য মানুষ, তাদের অক্লান্ত পরিশ্রমে বিভিন্ন যিনি সাব কমিটি করে দিয়েছিলেন, সে সাব কমিটির কনভেনার সহ কনভেনার বৃন্দ সহ সকল সদস্যবৃন্দ, তাদের প্রতিও আমার অশেষ কৃতজ্ঞতা।